হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো পনেরোই আগস্ট থেকে Naruto Shippuden কিন্তু কয়েকটি ভাষায় ডাবিং হচ্ছে, যেমন হিন্দি, টেলি তেলেগু, বাংলা আরও অন্যান্য ভাষায় ডাবিং হয়েছে। সেটা সোনি ইয়েতে কিন্তু ভিডিওটি প্রত্যেক দিন রাত্রে দিচ্ছে। তো আমাদের অনেকের ঘরে কি টিভি নেই আর কি, তারা কিন্তু ভিডিওটি অনেক সময় দেখতে পারতেছি না, আমরা নারুটোগুলো দেখতে পারতেছি না, পর্বগুলো অনেক মিস করতেছি। তাছাড়া টাকাও নাই যে সাবস্ক্রিপশন কিনবো, ক্রাঞ্চিরোল থেকে যে দেখবো, এরকমের কোনো আমাদের কাছে টাকাও নেই। তো আমরা এটা কিভাবে ফ্রিলি ফ্রিতে মোবাইল থেকে দেখব সেটা আজকে এই ভিডিওতে দেখতে পারবেন। প্রথমে আমরা প্লে স্টোরে যাব, তারপর এখানে সার্চ বারে গিয়ে এখানে সার্চ করব টফি। টফি অ্যাপ্লিকে সার্চ করার পর এটাকে ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল অলরেডি করা আছে, তা আপনারা ওপেনে ক্লিক করবেন। ইনস্টল করা হয়ে গেলে ওপেনে ক্লিক করবেন। তারপর এখানে আপনি যদি একটু নিচে স্ক্রল করেন, অনেক সময় আপনার ভেরিফিকেশন চাইতে পারে নাম্বার দিয়ে। তো এই দেখতে পাচ্ছেন যে এখানে এই যে সোনি এই, এটাতে কিন্তু রাত নয়টা থেকে সাড়ে নয়টার ভিতরে নারুটো এবং নারুটো শিপুডিনগুলো দেওয়া হয়, লাইভে দেখতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।